আজকে আমাদেরকে ফুটবলের মতো ব্যবহার করছে ভারত ভারত আমাদেরকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসেবে শিখতে চায় না একজন আজকে হিন্দু ভাই হিন্দু ভাইকে ভাইকে যদি আক্রমণ করা হয় ভারত এসে আমাকে আমাকে রক্ষা করবে না কে রক্ষা করবে আমার পাশে কোনো এক মুসলমান কিংবা কোনো এক বৌদ্ধ আমার ভাইরে এসে আমার প্রতিবেশী ভাইরে আমাকে রক্ষা করবে ভারতকে এসে আমাকে রক্ষা করবে রক্ষা করবে না কিন্তু আজকে আমাদেরকে ফুটবলের মতো ব্যবহার করছে ভারত আমরা কি ফুটবলার হব ফুটবল ফুটবলার মতো আমরা ব্যবহার মানে ব্যবহৃত হবো কিনা সিদ্ধান্ত আমাদের নিতে হবে আমার বাংলাদেশে ধারা যে পরিমাণ হিন্দু হিন্দুরা হিন্দুদের নির্যাতিত হয়েছে বৌদ্ধরা নির্যাতিত হয়েছে খ্রিস্টানরা নির্যাত হয়েছে এরকম জামাত এবং শিবির কিংবা বিএনপির ধারা এরকম নির্যাতন শিকার হয়নি বিগত পনেরো বছরে কোনো এক মুসলমান আমি আমার অনেক বন্ধুকে দেখেছি একটা ডাড়ি মুস রাখতে ভয় পেত টুপি পড়তে ভয় পেত কেন কবে না কবে আমাকে জমি ট্যাগ দেয় আরে ভাই স্বাধীন দেশে থাকতাম কিন্তু আমরা মুখ খুলে কথা বলতে পারতাম না ফেসবুকে স্ট্যাটাস দিতে ভয় পেতাম আমরা কেমন বাংলাদেশে ছিলাম কিন্তু দেখেন আমরা যখন সেই ফেসিস্ট ফাঁসিটাকে তাড়িয়েছি ভারতের পাঁচ একটা ডালকে আমরা যখন তাড়িয়েছি ও তখনই ওদের মাথা ব্যথা হয়ে গেছে আমাদের বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না কোনো ধর্মীয় ডাঙ্গা হচ্ছে না যেগুলো হচ্ছে এগুলো প্রত্যেকটা রাজনৈতিকভাবে প্রতিহিংসার শিকার হয়ে এই ঘটনাগুলো ঘটিয়েছে আমি যদি বলি আজকে আওয়ামী লীগের অনেক নেতা নেতার মামলা মকদমার শিকার হতে হয়েছে আজকে আমার সংখ্যালঘু যারা কিনা আওয়ামী লীগ আওয়ামী লীগ করত সে হিন্দু হোক বৌদ্ধ হোক খ্রিস্টান হোক তার নাম তার নামে কি আমরা মামলা করতে পারবো না আমার এলাকায় আমার এলাকায় অনেক হিন্দু নেতা আছে যারা কিনা আওয়ামী লীগ এরাই সবচেয়ে এই হিন্দুদেরকে আমরা নির্যাতন নিপীড়ন চালছে আমার বৌদ্ধদেরকে নির্যাতন চলছে সেই আপনার খ্রিস্টানদেরকে নিজেদের নিপীড়ন চালিয়েছে এই কথাটি আমাদেরকে বলতে হবে প্রকাশ বলার সাহস আমাদেরকে থাকতে হবে ভারত আমাদেরকে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসেবে দিতে চায় না আপনারা আওয়াজ তুলবেন আমি সবার কাছে অনুরোধ করতে করে যেতে চাই আপনারা স্বাধীন সার্বভৌম দেশ কোনো অঙ্গরাজ্য নেই আমরা আমরা স্বাধীন সার্ব বাংলাদেশে আছি এই আওয়াজটা আপনারা তুলবেন আমরা এমন একটা বাংলাদেশে বাংলাদেশের পূর্ণ আমাদের স্বপ্ন দেখতে হবে যে বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমানের কোনো মেয়ে থাকবে না এমন একটা বাংলাদেশের স্বপ্ন আমি দেখি এবং আমাদেরকে দেখতে হবে আপনারা সকলে জানেন আমাদের বাংলাদেশে যখনই কোনো সরকার পরিবর্তন হয় সরকার পরিবর্তনের পরে আমাদের বাংলাদেশে সংখ্যালঘুদেরকে টার্গেট করে আমি সংখ্যালঘু বলতে চাই না কিন্তু তারপর আমার আমাকে আমি অভ্যস্ত হয়ে গেছি এই আমাকে বারবার আমার সবচেয়ে সংখ্যালঘু চলে আসে হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে টার্গেট করে আপনার এই পলিটিক্সটা নোংরা পলিটিক্স চলে এখন আমরা কেমন বাংলাদেশ আমরা দেখব এমন বাংলাদেশ দেখব যেখানে আপনার মসজিদে হুজুররা নামাজ পড়বে আমার মুসলমান ভাইরা নামাজ পড়বে কিন্তু আমার বৌদ্ধ খ্রিস্টান হিন্দু ভাইরা পাহারা দেবে আমার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ভাইরা তাদের ধর্মকর্ম কর্ম করবে আপনার মুসলমান ভাইরা পাহারা দেবে এরকম একটা দৃষ্টান্ত আমরা এই দুই হাজার চব্বিশে দেখতে পেয়েছি কিন্তু দুঃখের বিষয় এটা আজকে আমরা যেখানে এই যে আলোচনা সভা করছি এটা আমাদের ভারত এটা মেনে নিতে পারছে না আমি দুই একটা কথা বলি এখন যেহেতু অনেক আমার সিনিয়র আলোচক বৃন্দ আছে আমি বেশি কিছু বলব না আমি প্রথমে ভারতকে আমি সাবধান করতে চাই যে আপনারা আমাদের বাংলাদেশে আসেন বাংলাদেশে এসে দেখে যান আমাদের বাংলাদেশে কি পরিমাণ ধর্মের সম্প্রীতি আছে এই সম্প্রীতি যদি আপনি দেখতে চান তাহলে আপনি আমার বাংলাদেশে আসেন আমার বাংলাদেশ সবচেয়ে নিরাপদ জায়গা আমি একটা উদাহরণ আপনাদেরকে দিয়ে আমি একজন বিধর্মী হিসেবে বিধর্মী আমি আপনি এভাবে বলছি যে আমি একজন মুসলিম নয় মুসলিম ধর্মের নয় ঠিক আছে আমার প্রিয় মাংস আছে আপনি কিছু মনে করবেন না শুকুরের মাংস আমি শুকরের মাংস খাই বলে এমন কোনো মুসলমান ভাই আমাকে এই পর্যন্ত আমাকে মারতে বা আক্রমণ করতে আসেনি আপনাদের কিন্তু ভারতে ভারতে গরু খাওয়ার ফলে অনেক মুসলমান ভাইকে আক্রমণ করা হয় এটা আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাই তাহলে যে দেশে কিনা সামান্য মাংস খাওয়ার কারণে সাম্প্রদায়িক ডাঙার সৃষ্টি হয় ওই একটা দেশ আমার বাংলাদেশের মতো একটা দেশকে কিভাবে আঙ্গুল উঁচিয়ে ওরা প্রকাণটা চালাতে পারে এই কথা যদি আমি বলতে চাই হয়তোবা আমার হিন্দু ভাইরা বা আমার খ্রিস্টান বা আমার সহ ভাইরা যারা আছেন এরা অনেকে মনক্ষুণ্ণ হবে কিন্তু ভাই মনক্ষুণ্ণ জায়গা নেই এখানে এখন একজন একজন হুজুর তার কথায় আন্তর্জাতিক বিশ্ব জনতা গ্রহণ করবে আমি এবং আমার আমার দাদা আমাদের দাদা এখানে আছেন দরিদ্ররা আছেন তারপরে আমাদের আছেন এবং আমরা যদি বা এবং এরকম আমরা যারা ভিন্ন ধরনের লোক আমরা যারা আছি আমরা যদি মিডিয়াতে এসে আমরা যদি বলি আসলে আমার বাংলাদেশের সংস্কৃতি কেমন এর কথা যদি আমরা বলতে পারতাম তাহলে আন্তর্জাতিক বিশ্ব বিশ্বর মাঝে আমাদের বাংলাদেশকে যেভাবে করে প্রকাঙ্গা ছড়াচ্ছে যে সাম্প্রদায়িক দাঙ্গা চলমান এটা হয়তো বা অনেকাংশে এটা কমে যেত আপনারা যদি দেখেন রিপাবলিক বাংলা রিপাবলিক বাংলা থেকে শুরু করে ভারতের আপনার যতগুলো মিডিয়া আছে মিডিয়া দেখলে মনে হয় বাংলাদেশে মনে হয় আমার হিন্দু ভাইরা শান্তিতে নেয় আমার বৌদ্ধ ভাইরা শান্তিতে নয় কিংবা আমার পাহাড়ে শান্তিতে নাই আপনারা যদি টিভি চ্যানেল দিয়ে দেখেন ভারতের টিভি চ্যানেলগুলো এমনভাবে ওরা রং মিশিয়ে আমাদের নামে প্রকাশ কাজ এটা তো আমাদের হবে আমাদের করতে এই জন্য আমি আমার যে হিন্দু বৈধ খ্রিস্টানের ভাইদেরকে আমি আহ্বান করতে চাই আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা আওয়াজ তোলেন আপনারা যদি আওয়াজ না তোলেন হ্যাঁ ঠিক আছে আমার বাংলাদেশে কিছু সংখ্যালঘু নেতা আছেন যারা কিনা আমাদের সংখ্যালঘু ভাইদের মাথা বিক্রি করে আমাদেরকে ব্যবহার করে এরা এই রুম এই রুমের চোদ্দ তলা বিল্ডিং বানায় এরকম নেতাদের কারণে আজকে আমার বাংলাদেশে তো সম্প্রীতি সম্প্রীতির কথা আমরা বলছি না এই সম্প্রীতি সর্বটা অসম্প্রীতির বাংলাদেশ তৈরি করার জন্য ভারতের মতো মিডিয়াগুলা আমাদের নামে আমাদের দিকে আঙুল উচি কথা বলার সুযোগ পাচ্ছে আমি আমি অনুরোধ করতে চাই আমার এই সমস্ত ভাইদেরকে আপনারা ওই ওই নেতাদের ডাকে আপনারা সারা দিবেন না আপনারা যদি সারা দেন তাহলে ক্ষতি হবে আমাদের আমাদের ক্ষতি হবে আপনারা স্বাধীন সার্বভৌম দেশ কোন অঙ্গরাজ্য নেই আমরা আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আছি এই আওয়াজটা আপনারা তুলবেন